হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো এখানে আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে আপনারা কিন্তু নিজ চিন্তায় এবং এক কথায় সজ্ঞানে আপনারা এখানে অ্যাকাউন্ট করতে পারেন এবং নিশ্চিন্তায় আপনারা এখানে বিনিয়োগ করতে পারেন। এই যে এগুলো আপনারা বিনিয়োগ করতে পারেন। দেখেন নতুন সদস্য জয়েন করে মানে চারশো টাকা যদি দিয়ে সে একটা এই যে বিনিয়োগ করে, তাহলে সে প্রতিদিন পাবে চল্লিশ টাকা করে, তাহলে এটা পাবে তিনশো পঁয়ষট্টি দিনের জন্য। তাহলে বুঝতেই তো পারতেছেন তাহলে এখানে কি পরিমাণে লাভ আছে। আচ্ছা, আমি আপনাদেরকে এখানে গতকাল ভিডিওতে দেখাইছিলাম যে আমি টোটাল বিনিয়োগ পঁয়ত্রিশশো টাকা করেছি এবং আমার এখনও আমার ইনকাম আছে তিনশো বিয়াল্লিশ টাকা। আমি বলেছিলাম যে আমি আজকে উত্তোলন করে দেখাবো। তো আজকে এখন আমি যে প্রকল্প কিনেছি, তো এখন এই প্রকল্প থেকে আমার কিন্তু এখন দেখেন এই যে আমার একটা লাভ অংশ কিন্তু তারা দিয়েছে। এই দেখেন গ্রহণ, আমি এখন গ্রহণ করব। আমার ব্যালেন্স আছে কত আপনারা দেখেন তিনশো বিয়াল্লিশ। এখন আমি এটা গ্রহণ করব। আমি হোল্ডিংয়ে গেলাম, এখানে নিচে প্রকল্পে গেলাম, তারপর এখান থেকে হোল্ডিংয়ে গেলাম। এখন এখান থেকে আমি এটা গ্রহণ করবো। আচ্ছা, এখানে আমি গ্রহণ করলাম, একটা আমি গ্রহণ করলাম, আরও একটা কিন্তু বাকি আছে। আমরা এখান থেকে দেখি, এখন কিন্তু দেখেন চারশো বিয়াল্লিশ টাকা হয়ে গেছে। আচ্ছা, আমরা আবার প্রকল্পে আসি, আসার পর আমরা আবারও হোল্ডিংয়ে যাই। হোল্ডিংয়ে যাওয়ার পর এখান থেকে আমরা সুন্দর করে এটাও গ্রহণ করবো। এই যে আমরা গ্রহণে click করে দিলাম, আমাদের আবারও একশো বাষট্টি টাকা কিন্তু গ্রহণ হয়ে গেল। আবার এই যে আবার একশো বাষট্টি টাকা, মানে তিনশো পঁয়ষট্টি দিন আমি এভাবেই একশো বাষট্টি টাকা করে পেতেই থাকবো। আমি কিন্তু কিনেছি কত দিয়ে দেখেন আপনারা। আর এই যে তেইশ ঘন্টা উনষাট মিনিট পর আমি আবারও এটা ক্লাইম করে নিতে পারবো। এটাও আমি তেইশ ঘন্টা উনষাট মিনিট পর ক্লাইম করে নিতে পারবো। এবং এখানে একটা দেখেন আমি সাত ঘন্টা ছত্রিশ মিনিট পর ক্লাইম করে নিতে পারবো এই আটচল্লিশ টাকা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এখান থেকে কিভাবে কাজ করবেন। সমস্ত কিছু আসলে এতটাও কঠিন নয়, এখানে একদম ইজি। আমি দেখেন পঁয়ত্রিশশো টাকা বিনিয়োগ করেছি, তাও আবার ইনকামের টাকা দিয়েই। এখানে দেখেন পঁয়ত্রিশশো টাকা আমার টোটাল বিনিয়োগ, এখানে আমার আছে কত ছয়শো টাকা। এখন আমি আপনাদের সামনেই এটা উত্তোলন করব। আমি এখানে উত্তোলনে click করে দিলাম। এখানে আগে অ্যামাউন্ট দিই, আমাদের অ্যামাউন্ট আছে হচ্ছে ছয়শো চার টাকা। আমরা এখান থেকে ছয়শো টাকা লিখে দিব। তো আমি এখান থেকে ছয়শো টাকা লিখে দিলাম, ছয় হাজার হয়ে গেছে, আচ্ছা ছয়শো লিখে দিলাম। দেওয়ার পর আমরা উত্তোলন নিশ্চিত করুনে click করব। তারপর এখান থেকে পেমেন্ট পাসওয়ার্ড চাচ্ছে, আমি পেমেন্ট পাসওয়ার্ড দিচ্ছি। পেমেন্ট পাসওয়ার্ড দিলাম। একটি ব্যাংক কার্ড নির্বাচন করুন। আমি কিন্তু এখনো ব্যাংক কার্ড নির্বাচন করিনি। আচ্ছা, আমি এখান থেকে আমার প্রোফাইলে গেলাম, এখান থেকে দেখেন এই যে কার্ড, এই কার্ডের মধ্যে গেলাম। কার্ডের মধ্যে যাওয়ার পর এখান থেকে আমার নাম দিতে বলছে, তো আমি এখান থেকে আমার নাম দিব।
এখান থেকে আমার নাম দিলাম। নাম দেওয়ার পর এখানে ফোন নম্বর দিতে বলতেছে, তো আমি এখান থেকে আমার ফোন নাম্বারটা দিয়ে দিব। তো এখান থেকে আমার ফোন নাম্বার দিলাম, দেওয়ার পর ওটিপি পাঠান, এই ওটিপি পাঠানে একটা click করে দিব। তারপরে কিন্তু আমার এখানে একটা ওটিপি আসবে, আমি দেখি যে ওটিপিটা আসলে কতক্ষণে আসে। এই ওটিপিটা এখানে বসাই দিলেই কিন্তু আমাদের কাজ শেষ। ইতিমধ্যে আমাদের কাছে ওটিপিও চলে আসছে, উনপঞ্চাশ উনসত্তর একাশি। আচ্ছা, আমরা এখানে ওটিপিটা বসাই, উনপঞ্চাশ উনসত্তর একাশি। আচ্ছা, আমরা ওটিপি এখানে দিলাম। তারপর এখানে দেখেন ব্যাংকের ধরন, অর্থাৎ আমরা কিসের মাধ্যমে পেমেন্ট নিব, আমরা এখানে ওয়ালেট দিব, আমরা কার্ডের মাধ্যমে নিব না, আমরা ওয়ালেট দেব। ব্যাংক নাম্বার, তাহলে আমরা ব্যাংক নাম্বার আমরা এটা এখানে দিয়ে দিব। আচ্ছা, আমরা ব্যাংক নাম্বারও দিলাম, আমরা যেটাতে টাকা নিতে চাই। তারপর এখানে ব্যাংক অ্যাকাউন্ট, আচ্ছা ব্যাংক অ্যাকাউন্ট কি নগদ নাকি বিকাশ? আমার বিকাশ, বিকাশ আছে, বিকাশে থাকবে, ঠিক আছে। এখন আমাদের সব কিছু কমপ্লিট করা শেষ। এখন আমরা যোগ দিতে নিশ্চিত করুন, এখানে আমরা একটা click করে দিব, রিকোয়েস্ট সাকসেস। এখন আমরা এখান থেকে উত্তোলন করতে পারবো। এখন আমার ছয়শো চার টাকা আছে, আমি এখান থেকে উত্তোলনে গেলাম। উত্তোলনে যাওয়ার পর এখান থেকে আমি এখানে অ্যামাউন্ট লিখব। আচ্ছা, এখান থেকে আমি ছয়শো টাকা লিখে দিলাম। লিখে দেওয়ার পর এখানে দেখেন আমার নাম্বার শো করতেছে। তো এখন আমি উত্তোলন নিশ্চিত করুন একটা click করে দিব। এখন আমাকে পেমেন্ট পাসওয়ার্ড দিতে বলতেছে, আমি এখন পেমেন্ট পাসওয়ার্ড দিয়ে দিব। দেখেন সাফল্যের সাথে উত্তোলন করা হয়েছে। এখন আমি যদি আমার ব্যালেন্স চেক করি, দেখেন আমার ব্যালেন্স কিন্তু এখন মাত্র চার টাকা। আচ্ছা, এখন আমরা লেনদেনে যদি যাই, এখানে দেখেন ছয়শো টাকা মাইনাস হয়ে আছে। আমরা কিন্তু এইটা এখনো আমাদের পেন্ডিং আছে, আমরা এটা আমরা পেয়ে যাব হয়তোবা কিছুক্ষণের মধ্যে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন যে আসলে কিভাবে এখান থেকে আর্নিংটা হয় এবং কিভাবে এখান থেকে মূলত উত্তোলন করতে হয়। সমস্ত কিছু কিন্তু আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ তিনটা ভিডিওতে দেখিয়ে দিলাম। আরও ভিডিও আসবে, যদি আপনারা চান আরও এরকম রিলেটেড ভিডিও আসবে, আপনারা সাথে থাকুন। এবং আমি আপনাদেরকে আবারও বলতেছি যে এই সাইটে আপনারা নিশ্চিন্তে অ্যাকাউন্ট করতে পারেন, আপনাদের একটি টাকাও এই সাইট থেকে মার যাবে না। এখানে যে প্রকল্পগুলো আছে, আপনারা যদি চারশো টাকা দিয়েও শুরু করেন একটা প্রকল্প, আপনি দেখেন দশ দিনে চারশো টাকা আপনার উঠে আসতেছে, এবং বাকি যে তিনশো পঞ্চান্ন দিন আপনি কিন্তু টোটালি চল্লিশ টাকা করে পাইতেই আছেন। আর যদি এইদিকে আপনি দেখেন পঁচিশশো টাকার যে অফারটা আছে, এটা যদি আপনি তিনবার ক্রয় করেন আপনি পাচ্ছেন কত? এটা যদি আপনি তিনবার ক্রয় করেন বা একবারই ক্রয় করেন সমস্যা নাই, তিনবার ক্রয় করলে আপনারা পাচ্ছেন চারশো পঁয়ষট্টি টাকা করে। আমি আপনাকে তিনবার গ্রহণ করতে বলবো না, একবারই গ্রহণ করেন একশো পঞ্চান্ন টাকা করে, পুরো পাবেন তিনশো পঁয়ষট্টি দিন। তাহলে আপনাদের এখানে লাগবে হচ্ছে কয়দিন জানেন? বিশ দিনও লাগবে না, পনেরো দিন লাগবে। এই অফারটা নিলে আবার আপনি এইটাও পাবেন, এই তিনশো টাকাও পাবেন। দেখেন নববর্ষের সুবিধা, সুবিধা আশুলিয়া এটা আছে। এখন যদি আমরা এটাই যে ফ্রিতে না, এই যে এখানে দেখেন মূল্য জিরো টাকা, এখানে আমরা যদি ক্রয়ে click করি, এখানে দেখেন এই প্রজেক্টটি হলো আশুলিয়া বিদ্যুৎ কেন্দ্র কল্যাণ প্রজেক্ট থ্রি বিশেষ সুবিধা। তার মানে এটা এই প্রজেক্টটা আমরা যদি ক্রয় করি আমাদেরকে এটা তারা ফ্রি দিবে। এই হচ্ছে মূলত এইখানকার সমস্ত কিছু। আশা করি সবাই বুঝতে পেরেছেন, আপনাদেরকে আর নতুন করে কিছু বোঝানোর নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।